তুমি অবশ্যই রাসুলদের অন্তর্ভুক্ত আলা সরল পথে প্রতিষ্ঠিত কুরআন অবতীর্ণ পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর নিকট হইতে যাহাতে তুমি সতর্ক করিতে পারো এমন এক জাতিকে যাহাদের পিতৃপুরুষদেরকে সতর্ক করা হয় নাই যাহার ফলে উহারা গাফিল لقد حق القول على اكثرهم فهم لا يؤمنون وهذه জন্য সেই বাণী অবধারিত হইয়াছে সুতরাং উহারা ঈমান আনিবে না ইন্ন জাল না ফি আ না পিহিম অলল সহিয়া ইলল আলকনি আমি উহাদের গলদেশে চিবুক পর্যন্ত বেড়ি আছি। ফলে উহারা ঊর্ধ্বমুখী হইয়া গিয়াছে ও জালন মিম বাইনি আই দিহিম আমি উহাদের সম্মুখে প্রাচীর ও পশ্চাতে প্রাচীর স্থাপন করিয়াছি এবং উহাদেরকে আবৃত করিয়াছি ফলে উহারা দেখিতে পায় না وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون تمي وهادر كشطر كوكارو بانا كورو وهادر بوكي وبي شمان وهادر بنا إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب তবে শির হু বিমা ক্যারি তুমি কেবল তাহাকেই সতর্ক করিতে পারো যে উপদেশ মানিয়া চলে এবং না দেখিয়া দয়ময় আল্লাহকে ভয় করে অতএব তাহাকে তুমি ক্ষমা ও মহাপুরুষ্কের সংবাদ দাও ইন নহ্ন হিল্মে উত নক্তব মদ্মোম আমি মৃতকে করি জীবিত এবং লিখিয়া রাখি যাহা উহারা অগ্রে প্রেরণ করে ও যাহা উহারা পশ্চাতে রাখিয়া যায় আমি তো প্রত্যেক জিনিস স্পষ্ট কিতাবে সংরক্ষিত রাখিয়াছি উহাদের নিকট বর্ণনা করো এক জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত যখন তাহাদের নিকট আসিয়াছিল রাসুলগঞ্জ

আমি তাহাদেরকে শক্তিশালী করিয়াছিলাম তৃতীয় একজন দ্বারা তাহারা বলিয়াছিল আমরা তো তোমাদের নিকট প্রেরিত হইয়াছি উহারা বলিল তোমরা আমাদের মতই মানুষ দয়াময় আল্লাহ তো কিছুই অবতীর্ণ করেন নাই তোমরা কেবল মিথ্যেই বলিতেছ তাহারা বলিল আমাদের প্রতিপালক জানেন আমরা অবশ্যই তোমাদের নিকট প্রেরিত হইয়াছি স্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব পরো ইন চপাইউন বিকুম ল ইলম চা চহুল নব্জুমন্নকুম ওয়ালাইমে সন্নকুম ইন না আদাবুম আলী গুহারা বলিল আমরা তো তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি যদি তোমরা বিরত না হও তোমাদেরকে অবশ্যই প্রস্তার আঘাতে হত্যা করিব এবং আমাদের পক্ষ হইতে তোমাদের উপর শাস্তি অবশ্যই আপতিত হইবে তাহারা বলিল তোমাদের অমঙ্গল তোমাদেরই সঙ্গে ইয়া এই জন্য যে আমরা তোমাদেরকে উপদেশ দিতেছি বস্তুত তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় নগরীর প্রান্ত হইতে এক ব্যক্তি ছুটি আসিল সে বলিল হে আমার সম্প্রদায় তোমরা রাসুলদের অনুসরণ করো

যিনি আমাকে সৃষ্টি করিয়াছেন এবং যাহার নিকট তোমরা প্রত্যাবর্তিত হইবে আমি তাহার ইবাদত করিব না আমি কি তাহার পরিবর্তে অন্য ইলাহ গ্রহণ করিব দয়াময় আল্লাহ আমাকে ক্ষতিগ্রস্ত করিতে চাইলে উহাদের সুপারিশ আমার কোনো কাজে আসিবে না এবং উহারা আমাকে উদ্ধার করিতেও পারিবে না এইরূপ করিলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়িব তিন এম্যান তুবে অব্বিকুম আমি তো তোমাদের প্রতিপার্কের উপরি মানা নিয়াছি। অতএব তোমরা আমার কথা শোনো হলিল যেন নেটা কলে এলাই তা পাওমিয়ে আহলামু। তাহাকে বলা হইল, জান্নাতে প্রবেশ করো, সে বলিয়া উঠিল। হয় আমার সম্প্রদায় যদি জানিতে পারি তো বিমা ফর মিনাল মুখরমী কিরূপে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করিয়াছেন এবং আমাকে সম্মানিত করিয়াছেন ও মা দাদি মিউ আমি তাহার পরে তাহার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ হইতে কোন বাহিনী প্রেরণ করি নাই এবং প্রের প্রয়োজন ইমিদ উহা ছিল কেবল এক মুহানা

তখনই উহারা তাহাকে ঠাট্টা বিদ্রুপ করিয়াছে উহারা কি লক্ষ্য করে না উহাদের পূর্বে কত মানব গোষ্ঠী আমি ধ্বংস করিয়াছি যারা উহাদের মধ্যে ফিরিয়া আসিবে না وإن كل لما جميع لدينا محضرون. Speaker B] يبنى بشي ويذر شاكلك على كتر عمر نكت وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون. উহাদের জন্য একটি নিদর্শন মৃত ধরিত্রী যাকে আমি সঞ্জীবিত করি এবং উহা হইতে উৎপন্ন করি শস্য যাহা উহার আহার করে উহাতে আমি সৃষ্টি করি খরজুর ও আঙ্গুরের উদ্যান

تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون ومهان تني جني ودبيت مانوش এবং وَآيَةٌ لَهُمُ اللَّيْلُ نَسْلَخُ مِنْهُ النَّهَارَ فَإِذَا هُمْ مُظْلِمُونَ উহাদের জন্য এক নিদর্শন রাত্রি উহা হইতে আমি দিবালোক অপসারিত করি তখন উহারা অন্ধকার আর সূর্য ভ্রমণ করে উহার নির্দিষ্ট গন্তব্যের দিকে ইহা পরাক্রমশালী সর্বজ্ঞের নিয়ন্ত্রণ

পুরাতন খর্জুর শাখার আকার ধারণ করে লি কেন কমার সূর্যের পক্ষে সম্ভব নয় চন্দ্রের নাগাল পাওয়া এবং রজনীর পক্ষে সম্ভব নয় দিবসকে অতিক্রম করা এবং প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে সন্তরণ করে। ওয়া আয়াতুন লাহুম আন্না হামালনা যুরিয়াতাহুম ফিল ফুলকিল মাশহুন। ওহাদের জন্য এক নিদর্শন এই যে আমি ওহাদের বংশধরদেরকে বোঝাই নৌযানে আরোহণ করাইয়াছিলাম। ওয়া খালাকনা লাহুম মিন মিশ্লিহী এবং উহাদের জন্য অনুরূপ যানবাহন সৃষ্টি করিয়াছি যাতে উহারা আরোহণ করে প হুম ফেলে ফরিং হলে হুম লে আমি ইচ্ছা করিলে উহাদেরকে নিমজ্জিত করিতে পারি সে অবস্থায় উহাদের কোনো সাহায্যকারী থাকিবে না এবং গুহারা পরিত্রাণও পাইবে না ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলাহিন আমার অনুগ্রহ না হইলে এবং কিছুকালের জন্য জীবন উপভোগ করিতে না দিলে ওয়া ইযা ক্বিলা লাহুমত তাকু মা বাইনা আইদিকুম ওয়া মা খালফাকুম যখন উহাদেরকে বলা হয় যাহা তোমাদের সম্মুখে ও তোমাদের পশ্চাতে আছে সে সম্বন্ধে সাবধান হও যাতে তোমরা অনুগ্রহ ভাজন হইতে পারো এবং যখনই উহাদের প্রতিপালকের বলে কোন নিদর্শন উহাদের নিকট আসে وإذا قيل لهم أنفقوا مما رزقكم الله قال الذين كفروا، قال الذين كفروا للذين آمنوا أنطعم من لو يشاء الله أطعمه إن, أن যখন উহাদেরকে বলা হয় আল্লাহ তোমাদেরকে যে জীবন উপকরণ দিয়েছেন তা হইতে ব্যয় করো তখন কাফিররা মুমিনদেরকে বলে যাহাকে আল্লাহ ইচ্ছা করিলে খাওয়াইতে পারিতেন আমরা কি তাহাকে খাওয়াইব তোমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে রইয়াছ ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. وها الباله، تمرة جدّي شوّت باديهاو تابي بالو أيّ بطرس رثي كوكن ما ينظرون إلا صيحة واحدة تأخذهم وهم يخصمون. ইহারা তো অপেক্ষায় আছে এক মহানাদের যাহা ইহাদেরকে আঘাত করিবে ইহাদের বাঘ বিতন্ডা কালে তখন উহারা ওসিয়ত করিতে সমর্থ হইবে না এবং নিজেদের পরিবার পরিজনের নিকট ফিরিয়া আসিতেও পারিবে না

বলিবে হায় দুর্ভোগ আমাদের কে আমাদেরকে আমাদের নিদ্রাস্থল হইতে উঠাইল দয়াময় আল্লাহ তো ইহারই প্রতিশ্রুতি দিয়াছেন এবং রাসূলগণ সত্যই বলিয়াছিলেন। إن كانت إلا صيحة واحدة فاذا هم جميع لدينا محضرون يا <applause> তখনই ইহাদের সকলকে উপস্থিত করা হইবে আমার সম্মুখে আজ কাহার প্রতি কোন জুলুম করা হইবে না এবং তোমরা যাহা করিতে কেবল তাহারই প্রতিফল দেওয়া হইবে ان اصحاب الجنه اليوم في شغل فاكهون اي دين جنات دي هم وازواجهم في ظلال على الارائك متكئون এবং তাহাদের স্ত্রীগণ সুশীতল ছায় সুসজ্জিত আসনে হেলান দিয়া বসিবে সেখানে থাকিবে তাহাদের জন্য ফলমূল এবং তাহাদের জন্য বাঞ্চিত সমস্ত কিছু কৌলম সালাম পরম দয়ালু প্রতিপালকের পক্ষ হইতে সম্ভাষণ অন্তঃল্যা উম এই উহল্মু জেরিমু আর হে অপরাধীগণ তোমরাজ পৃথক হইয়া যাও এলেম আহ দে এলাই খুমিয়া বেনি এদে ম্যা এল্লা মু প হে বনি আদম আমি কি তোমাদেরকে নির্দেশ দিই নাই যে তোমরা শয়তানের দাসত্ব করিও না কারণ সে তো তোমাদের প্রকাশ্য শত্রু হ্যা আর আমারই ইবাদত করো

যাহার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হইয়াছিল ইসলাম বিমা কোম আজ তোমরা ইহাতে প্রবেশ করো কারণ তোমরা ইহাকে অবিশ্বাস করিয়াছিলে

وَلَوْ نَشَاءُ لَطَمَسْنَا عَلَىٰ أَعْيُنِهِمْ فَاسْتَبَقُوا الصِّرَاطَ فَأَنَّا يُبَصِرُونَ আমি ইচ্ছা করিলে অবশ্যই ইহাদের চক্ষুগুলিকে লোপ করিয়া দিতাম তখন ইহারা পথ চলিতে চাইলে কি করিয়া দেখিতে পাইত ওয়া লাউ নাশাআউলামাসখনাহুম আলা মাকানতাহুম ফামাস্তাতাউ মুদিয়াও ওয়া লা ইرج'উম এবং আমি ইচ্ছা করিলে অবশ্যই সসস্থানে ইয়াদের আকৃতি পরিবর্তন করিয়া দিতাম ফলে ইহারা চলিতে পারিত না এবং ফিরিয়াও আসিতে পারিত না

ইনহু আইল্ল জিক্রো করানুম আমি রাসূলকে কাব্য রচনা করিতে শিখাই নাই এবং ইহা তার পক্ষে শোভনীয় নয় ইহা তো কেবল এক উপদেশ এবং সুয়ে স্পষ্টপুর আন লিও লিয় রমেম ক নাহাই উ আয়াহাই কল কল আনল ক্যাফিরি যাহাতে সে সতর্ক করিতে পারে জীবিতগণকে এবং যাহাতে কাফিরদের বিরুদ্ধে শাস্তির কথা সত্য হইতে পারে কি লক্ষ্য করে না যে আমার হাতে সৃষ্ট বস্তু সমূহের মধ্যে উহাদের জন্য আমি সৃষ্টি করিয়াছি আন আম তথা চতুষ্পদ জন্তু এবং উহারে এইগুলির অধিকারী ওয়াদাল্লাহ লা হুমিনহা মিন্হায় কলু এবং আমি এইগুলিকে তাহাদের বশীভূত করিয়া দিয়াছি এইগুলির কতক তাহাদের বাহন এবং উহাদের কতক তাহারা আহার করে

তাহারা তো আল্লাহর পরিবর্তে অন্য ইলা গ্রহণ করিয়াছে এই আশায় যে তাহারা সাহায্য প্রাপ্ত হইবে কিন্তু এইসব ইলাহ তাহাদেরকে সাহায্য করিতে সক্ষম নয় তাহাদেরকে উহাদের বাহিনী রূপে উপস্থিত করা হইবে অতএব তাহাদের কথা তোমাকে যেন দুঃখ না দেয় আমি তো জানি যাহা তাহারা গোপন করে এবং যাহা তাহারা ব্যক্ত করে

এবং সে আমার সম্বন্ধে উপমা রচনা করে অথচ সে নিজের সৃষ্টির কথা ভুলিয়া যায় সে বলে কে অস্থিতে প্রাণ সঞ্চার করিবে যখন পচিয়া গলিয়া যাইবে وهو بكل خلت عليم বলো উহার মধ্যে প্রাণ সঞ্চার করিবেন তিনি যিনি ইহা প্রথমবা সৃষ্টি করিয়াছেন এবং তিনি প্রত্যেকটি সৃষ্টি সম্বন্ধে সর্বজ্ঞ জ্ঞাত আল্লাহি জালালাকুম মিনাল শজরি আল আখদারিনা নার ফাইদা আনতুম মিনহু তুকিদু

তিনি কি তাহাদের অনুরূপ সৃষ্টি করিতে সমর্থ নন হ্যাঁ নিশ্চয়ই তিনি মহা স্রষ্টা সর্বজ্ঞ ইনুহু ইদ